দেখো আজ হচ্ছে রেডি হয়ে পড়েছি, যাবো হচ্ছে হলদিয়া টাউনশিপ। তো ওখানে Flower Show হচ্ছে আয়ুষিতে, তো ওখানেই Flower Show দেখতে যাব। আর নানা রকম ফুলের আর্ট থাকে, তো কোনোদিন আমি যাইনি যদিও, তো শুনেছি। তো এই চলো এবার হচ্ছে যাব, আর তোমরা হচ্ছে ভিডিওটি অবশ্যই দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। ওকে, টাটা। দেখো আজকে বেটুই তোমাদেরকে এন্ট্রি দিয়ে দেবে, দেখো শুধু শুধু বক বক করছে, দেখো শোনো তোমরা।
আমার পিপির গালটা গুলু গুলু, কেমন আছো ভাই?
তো দেখো আমরা হচ্ছে যাচ্ছি ফ্লাওয়ার শোতে, তো দেখো পৌঁছেও গেছি। তো যাচ্ছি, দেখো হচ্ছে সাইডে সাইডে ওই যে ব্যারিকেডটা করেছে পুরোটাতেই কিন্তু ফুল দিয়ে সাজানো, তোমরা বুঝতেই পারছো। তো দেখো এখানে হচ্ছে আছে একটা আয়ুষী ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে একটা লোগো। তো এই সাইডে যে ব্যারিকেডগুলো দেখো পুরোটাই হচ্ছে নানা রকম ডালিয়া, নানা রকম ফুল দিয়ে সাজানো। তো দেখো শেষই হচ্ছে না, শুধু এত বড় জায়গা। তো তারপর দেখতে পেলাম হচ্ছে একটা গেট, মানে যেখান থেকে প্রবেশ। দেখো আমরা হচ্ছে ঢুকলাম গেটের সাথে সাথে, দেখো তোমরা দেখছো নিশ্চয়ই। আর আমার ভিডিওটি দেখো স্কিপ না করে, তাহলে তোমরা পুরোটাই বুঝতে পারবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো পুরোটাই কিন্তু ফুল দিয়ে সাজানো। তো এরপর এরপর হচ্ছে আসল দেখার মেলা, তাই না? এই দেখো এটা হচ্ছে নিচে দেখো পুরোটাই হচ্ছে ফুল, তোমরা দেখতে পাচ্ছ কী সব ফুল সত্যি বলছি জানি না। এই দেখো এত সুন্দর, দেখো এটা হচ্ছে একটা থিম যে সিংহের মুখ থেকে ফোয়ারা পড়ছে। তো দেখো নিচে হচ্ছে পুরোটাই নানা রকম ফুল। তো তারপর চলো দেখো এটাও হচ্ছে একটা থিম, বুঝতেই পারছো কত সুন্দর। আর এত সুন্দর ফুল, ফুল আমরা কে না ভালোবাসি বলো তো? ফুলের আসল সৌন্দর্য তো সামনে থেকেই, তাই না? ক্যামেরায় আর তোমরা কতটা বুঝতে পারবে, তাও তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে একটা পরী, যেন একটা ফ্রক টাইপের করেছে, দেখতে লাগছে। আর দেখো বেটু চলে এসছে এদিকে মিকি মাউসে চড়বে বলে ওর বাপিকে নিয়ে। আর আমি আর আমার ননদ তো পুরো মেলাটাই ঘুরছিলাম, আর বেটু তো এখানেই ব্যস্ত। দেখো ও এটা লম্বা উঁচু বলে ও নিচে নামতে পারছে না বেয়ে, কিন্তু লাফিয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই নামছে না, কি বলবো। আর দেখো এদিকে হচ্ছে নানা রকম এগুলো কি মানে পাতা জাতীয় গাছ আমি জানি না। দেখো মেলাটা কত বড়, মানে বিশাল বড় মেলা। দেখো এটা হচ্ছে একটা স্টার স্টার ফেস, দেখো কত সুন্দর লাগছে। তো আমরা এখানে একটা ছবি তুললাম। দেখো এখানে একটা থিম হচ্ছে কলসির মুখ থেকে যেন ফুলের রাশি ঝরে পড়ছে, দেখো এত সুন্দর। এত বড় মেলা যেটা আমি দেখা মানে দেখালেও শেষ করতে পারবে না, বিশাল বড় ভিডিও হয়ে যাবে। তাই যতটা সম্ভব ততটাই দিয়েছি, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে, এটা হচ্ছে বিশাল বড় একটা মেলা। দেখো এটা এখানে হচ্ছে একটা বন্দে মাতরম ওই গানটার তালে তালে হচ্ছে মিউজিক সিস্টেমটা চলছে, আর লাইটিংগুলো হচ্ছে এত সুন্দর। তো আমি স্পিডে করে দিলাম, না হলে কপিরাইট চলে আসবে। দেখো এটা হচ্ছে একটা থিম। আর এখানে দেখো নানা রকম ফুলের হচ্ছে মানে একটা লাভ সাইন টাইপের করেছে, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না। দেখো দেখো এখানে হচ্ছে I love Indian oil বলে একটা থিম করেছে, যেটা যেটাও কিনা পুরো ফুল দিয়ে সাজানো। আর দেখো বেটু হচ্ছে এদিকে চলে এসেছে যে গাড়ি চড়বে বলে। দেখো আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে তুমি এরকম চালাবে হ্যান ত্যান। দেখো গাড়ি হচ্ছে চালানো স্টার্ট হয়ে গেল। এবার দেখো বেটু পেছন ঘুরে ঘুরে দেখছে যে মা কোথায় গেল, মানে ও এমন বলে যে তুমি যতই বকো না কেন আমি তবুও তোমার কাছে যাবো, এরকম কথা বলে জানো পাকা পাকা। আর দেখো এখানে হচ্ছে জলের মধ্যে স্পিড বোট চলছে।
আর সত্যি কথা বলতে মানে এত মেলা বসেছে দেখো, মানে নানা রকম মেলাতে যা যা জিনিস থাকে সব এখানে বসেছে, প্লাস মানে Flower Show চলছে সবটাই। তো দেখো এখানে চলে এলাম, এখানে হচ্ছে জলের মধ্যে স্পিড বোট চলছে। তো এটা দেখে আমার এত ভালো লাগছিলো যেন মনে হচ্ছে নেমে পড়ি, কিন্তু নামলে আর কী করে হবে বলো, আমি তো বড়, ওটা তো হচ্ছে বাচ্চাদের, তাই না? দেখো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে আইওসি স্টেডিয়াম, তো স্টেডিয়ামের মধ্যেই ফ্লাওয়ার শোটা চলছে, তাই জন্য দেখো এটাও হচ্ছে একটা থিম। তো এরপর চলো আরও একটা থিমে দেখো, এটা হচ্ছে কুলফি করেছে, এটাও একটা থিম। তো এখানে দেখো ঢুলিরা ঢোলক বাজাচ্ছে, এই থিমটা বুঝতেই পারছো। আর এদিকে দেখো বেটু হচ্ছে তার পাপাকে নিয়ে চলে গেছে যে দোকানে কি কিনবে, বেটু তো হচ্ছে দেখতে ব্যস্ত, তো ওখানে দাঁড়ালে চলবে না, তাই জন্য আমি ওদিকে চলে গেলাম দেখতে। তো এদিকে এসে দেখলাম যে আমার মা ও বাবার সাথে দেখা হয়ে গেল। তো এখানে আমার বাপের বাড়ি, তাই জন্য দেখা হলে দেখা হয়ে গেল। আর দেখো বেটু হচ্ছে এইটা কিনেছে, আমাকে বলছে ফু দিতে, দেখো আমি ফু দিচ্ছি, ও দেখো হাঁ করে দেখছে, এত সুন্দর লাগছে। ও দেখো নিজে ফু দিচ্ছে, তো ওর ফুতে কি ওই জিনিসটা ঘুরবে বলো তো? <laughs> দেখো আর এবার হচ্ছে উঠে গেছে ও দাদাইয়ের কোলে। এবার দেখো দাদাইও তো অনেকদিন পর ওকে পেয়েছে, তাই জন্য দাদাইও কতটা খুশি। এবার দেখো, আর ছোটোবেলা সত্যি আমরা সবাই দাদু দিদার আদর খেতে ভালোবাসতাম, তাই না বলো? এই দেখো ও হচ্ছে দাদাইয়ের কোলে খুব খুশি, তো দাদাই ওকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ফু দিয়ে। এবার দেখো দাদাইও কতটা খুশি, বাবা হাম্পি টাম্পি খেয়ে একদম <laughs> কি বলবো আর। দেখো আর ওদিকে হচ্ছে চলছে হস্তশিল্পের কাজ। দেখো দুর্গা, মানে দুর্গার পটচিত্র, এটা হচ্ছে পেঁচা, মানে নানা রকম পটচিত্র। এই দেখো দুর্গা, পেঁচা, এটা হচ্ছে ময়ূর, দেখো নানা রকম, তোমরা ভালো করে লক্ষ্য করো বুঝতে পারবে এত সুন্দর হস্তশিল্পের কারুকার্য, মানে নিখুঁত পুরো। তো এগুলোর দাম তো হবেই বলো। এটা দেখো দুর্গা ঠাকুর, দাম তো হবেই বলো। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পেতলের ঠাকুর, নানা রকম একই রকম, মানে দেখো এটা টর্টয়েস, ময়ূর, মানে নানা রকম জিনিস আছে। এখানে হচ্ছে মাটির কাপ, এত সুন্দর পলিশ করা, দেখো দেখে মনেই হচ্ছে না যে মাটির জিনিস বলে। দেখো এখানে হচ্ছে ঠাকুরেরও কিছু পটচিত্র আছে, আর পেছনে দেখো এগুলো হচ্ছে ঠাকুরের যে মুকুটগুলো এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে এই পট মানে পটচিত্রের যে পিকচার ফ্রেমগুলো এত সুন্দর। তো চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই, দেখো কি সুন্দর। তো আমরা পটচিত্রের এক্সিবিশনে গেছিলাম কলেজ থেকে, মানে ওদের হাতের কারুকার্য এত সুন্দর, মানে কি করে যে করে দেয় বুঝতে পারি না, মানে যারা করে অত প্র্যাকটিস তো থাকে অবশ্যই। দেখো কি সুন্দর, প্রচুর দাম ছিল এগুলো, আমি কিনিনি যদিও, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে আমি ভিডিও করেছিলাম। দেখো এটা হচ্ছে সরস্বতী মার মূর্তি, এটা হচ্ছে কালীমার মূর্তি। তো দেখো আমি এসেছিলাম, আমি ওকে চাইছিলাম ওই জিনিসটা আমি নেবো বলে, তো আমাকে কিছুতেই দেবে না। দেখো এদিক এদিক দৌড়াচ্ছে দিদুনের পেছনে, পিপির পেছনে। তারপর দেখো আমি হচ্ছে ওর হাত থেকে কাড়িয়ে নিয়ে নিয়েছি, <laughs> দেখো দৌড়াচ্ছে। এরপর হচ্ছে আমি ওর হাত থেকে কাড়িয়ে নিয়ে নিয়েছি বলে দেখো আমার পেছন পেছন দৌড়াচ্ছে ওটা নেবে বলে। এই দেখো মানে কি করে নেবে, এই দেখো লাফিয়ে টাফিয়ে মোটামুটি কেঁদে টেঁদে দেখো আমার হাত থেকে <laughs> নিয়েই নিল। দেখো তা এটা হচ্ছে বনপরী, যেটা হরিণকে জল খাওয়াচ্ছে, এটাই হচ্ছে থিমটা ছিল। আর এই থিমটা হচ্ছে খুবই সুন্দর। দেখো একটা চুল খোলা একটা মেয়ে, যার ড্রেসটা ছিল পুরো ফুল দিয়ে তৈরি। আর এখানে হচ্ছে নানা রকম সবজির এক্সিবিশন। তো দেখো বেগুনি, হলুদ, নানা রকমের ফুলকপি, যেটা আমরা সচরাচর দেখতে পাই না। এই যে মোচাটা দেখছো না, এটা কিন্তু বিশাল বড়, ক্যামেরাতে ওরকম মনে হচ্ছে দেখো। আর এদিকে হচ্ছে ডালিয়ার সারি সারি বিশাল, দেখো পুরো সারি সারি একটা একটা স্টেপ। দেখো এটা কিন্তু পুরো ডালিয়া। এরপরে আসছে দেখো এরপরে আসছে দেখো গাঁদা ফুলের শাড়ি, মানে একটা একটা স্টেপে একটা একটা ফুল। তো এখানে লাইট জ্বলছে আর অনেক তো ভিড় হয়েছিল, তো লোকজন যত যাতায়াত করছে সেই ছায়াগুলো পড়ছে, তো তাই জন্য লাইটটা বেশি করে পড়ছে না ক্যামেরাতে। দেখো এটা হচ্ছে গাঁদা ফুলের শাড়ি, আর এটা হচ্ছে, আর এগুলো কী ফুল সত্যি বলছি আমি জানি না। এই যে স্পেসগুলো দেখতে পাচ্ছ, তো এখানে ফটো তোলার জন্য, আর আমি তো নিশ্চয়ই এখানে একটা ফটো তুলবো আর তোমরা সেটা দেখতেও পাবে। তো দেখো এই ফুলের মাঝে মাঝে কিছুটা গ্যাপ দেওয়া আছে যেখানে কেউ বসে ছবি তুলতে পারে। দেখো এখানে আমার ননদও ছবি তুললো, আমিও ছবি তুললাম, আর দেখো এখানে আমরা দুজন ছবি তুললাম। দেখো তারপর হচ্ছে এই গাছগুলো আছে, মানে সব পাতা জাতীয় গাছ। দেখো কত সুন্দর, আমি কিন্তু নাম জানি না, খুব সুন্দর দেখো। আর শেষে একটা থিম করেছে যেটা হচ্ছে মানে কলসি, যেটা মনে হচ্ছে যেন ফুলের কলসি, আর ওখান থেকে রাশি রাশি ফুল ঝরে পড়ছে এরকম একটা দেখতে। তো চলো তোমরা দেখতে পাবে, স্কিপ না করে দেখো, দেখো অবশ্যই বুঝতে পারবে। এই দেখো এটা হচ্ছে গাঁদা ফুল, আর এর নিচেগুলো কী ফুল সত্যি জানি না। দেখো এই হচ্ছে সেই থিমটা, দেখো বুঝতেই পারছো। আর এখানে তো ফটো তুলতেই হবে তাই না? দেখো এটা হচ্ছে আমি ফটো তুলে নিলাম, আর এখানে মার সঙ্গেও ছবি আছে, তোমরা দেখো। আর এটা হচ্ছে দেখো যেন একটা কার্টুন মাছওয়ালা মাছ বিক্রি করতে যাচ্ছে। আর এখানে দেখো বেটু হচ্ছে একা একা ফাঁকা পেয়েছে, ওইটা নিয়ে ঘুরে যাচ্ছে আনন্দে। আর এটা হচ্ছে মেন স্টেজটা, যেখানে প্রোগ্রাম হচ্ছে, এখানে নৃত্য প্রদর্শনী হচ্ছিল আর প্রচুর লোকের ভিড়ও ছিল। তো আমরা পুরো একটুখানি দেখলাম, তারপরে মেলাটা তো দেখতে হবে তাই না, যেহেতু বিশাল বড়। দেখো এখানে প্যান্ডেলটা ছাতা টাইপের, কি সুন্দর দেখতে লাগছে প্যান্ডেলটা, প্রচুর লোকের ভিড় ছিল। আর চলো ওদিকে যাই, এবার আর কি কি থিম করেছে। এই দেখো এটা হচ্ছে একটা গাছের তলায় আমাদের গৌতম বুদ্ধ এক মনে ধ্যান করছে, যেটা বুঝতেই পারছো থিমটা দেখে। তো এটা হচ্ছে সেই Indian I love Indian oil এই থিমটা। তো দেখো আমরা ওখান থেকে এবার সোজা হচ্ছে বাড়ি যাব। দেখো বেটু হচ্ছে দেখতেই পাচ্ছ সবার আগে আগে যাচ্ছে, যেন মনে হচ্ছে সব রাস্তাই জানে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে।